দেখেন সেই অরিজিনালটা যে একদম একটা 100 বছর আল্লাহ রহমতে আল্লাহ যদি হায়াত দান করে 100 বছর বাঁচতে থাকেন 100 বছর ইউজ করতে পারবেন।
এটা
এবারাই বাসা বাড়ির জন্য অনেক আছে, সবসময় ছোট ফ্যামিলির জন্য।
হুম হুম
এটা আছে আপনার 26, 28, 30। এটাও কিন্তু এটা খাসি, আস্ত খাসি রান্না করতে পারবেন, 8 কেজি মাংস করতে পারবেন, সবচেয়ে বিগ সাইজের।
হ্যাঁ হ্যাঁ হুম
এগুলো কিন্তু রান্নার পর ডাইরেক্ট টেবিলে সার্ভ করতে পারবেন।
না।
100 বছর গ্যারান্টি, 100 বছর প্রোডাক্ট, 100 বছর কিছু হইব না এটা।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা দেখাবো একেবারেই ওয়ার্ল্ড ফেমাস এবং ওয়ার্ল্ডের মধ্যে যদি বিখ্যাত কিছু হাঁড়ি এবং ইয়া বলে থাকি, তাওয়া বলে থাকি, তাহলে এই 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 হচ্ছে সেই কালেকশন, ঠিক আছে? তো কোথায় আসলে পাবেন আমি একটু শপের ডিটেলসটা আগে বলে দিচ্ছি। শপের নাম কিন্তু হচ্ছে শাকিল ক্রোকারীজ। হ্যাঁ, শপ নাম্বার হচ্ছে ৫৪ ১৩৩, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলা, বিশ্বাস বিল্ডার্স, নিউমার্কেট, ঢাকা-১২০৫। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলোর মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। অবশ্যই আপনাদের আমার ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করে দেখে শুনে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। সো আজকে কিন্তু আমরা খুব দারুণ, খুবই কোয়ালিটিফুল কিছু প্রোডাক্ট নিয়ে আসছি শাকিল ভাইয়ের কাছে।
ভাই
শাকিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকে ভিডিওটা দেখতেছে অনেক দূর দূরান্ত থেকে, অনেক প্রবাসী বাইরে বা অনেক ঢাকার বাইরের থেকে। তাদেরকে বলবো যে আপনারা হয়তো অনেক প্রোডাক্ট দেখছেন, যে প্রোডাক্টের আজীবন গ্যারান্টি হয় এরকম একটা প্রোডাক্ট আপনারা সবসময় চান যে এরকম একটা ভালো একটা স্টিলের হ্যান্ডিক্যাপের হানিকম যেটাকে বলে এই কোয়ালিটি। তো আজকে দেখেন সেই অরিজিনালটা যে একদম একটা 100 বছর আল্লাহ রহমতে আল্লাহ যদি হায়াত দান করে 100 বছর বাঁচতে থাকেন 100 বছর ইউজ করতে পারবেন। এমন 100 বছর
এটা 100 বছর না ভাইয়া, 100 বছরের বেশি যাবে।
যাক আল্লাহ, আমরা 100 বছর বাঁচবো না।
এটা না, এগুলো না একদম নাতি পুতি খুতি মুতি যা যা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ দুনিয়াতে যত রকম চুলা আছে, যে যত রকম চুলা ইউজ করি আমরা সব করতে পারবেন একটা।
এগুলো একটা সম্পদ, রাইট? সব চুলা ইউজ করা যাবে।
আর বাংলাদেশে এই সর্বপ্রথম এই এল সাইজ মানে লার্জ সাইজের 316 গ্রেড লার্জ সাইজের 4টা মাল সাইজ বের করছে।
300, এই দেখেন আমরা 304 গ্রেড দেখছি।
316 গ্রেড যেটা অরিজিনাল হ্যান্ডিক্যাপ ভিতরে বাইরে। হ্যাঁ, এটা হলো 316 হানিকম ভিতরে বাইরে দুই দিকে কোটিং।
এগুলো হচ্ছে হানিকম। ওকে, এগুলোর মধ্যে পোড়ার কোনো ভয় নেই,
আর অনেকে আছে ভাবতে পারে ভাই চাপা মারা কি আছে ভাই, এটা তো অনেক পুরান। ভাই দেখছেন ভেজালটা দেখছেন, আজকে ওই ভেজালটাও রাখবো। ভেজাল বলতে কি জানেন, এটা একটা নর্মালটা দেখছেন 303, 302, 305, 7 এগুলো দেখছেন, পাতলাটা দেখছেন।
মানে রেপ্লিকাটা।
আর অরিজিনাল যেটা হ্যান্ডিক্যাপের অরিজিনাল যেটা হ্যান্ডিক্যাপের, এটা একমাত্র ভিতরে কোনো রিপিট থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমি বিক্রি করছি, কারণ যখন যখন যে যুগের যে প্রোডাক্টটা আসে এটা বিক্রি করি।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, আমি একটু আমার কাছে আছে, অনেক মাল রাখছি আমরা এখানে দেখেন।
আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখি, এখান থেকে দেখি।
আচ্ছা আমি একটু কাছে নিয়ে দেখাই, তাহলে একটু পাশাপাশি অনেকে দূরের থেকে দেখলে বুঝবে না। এখানে দেখেন এটাও কিন্তু 316।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আগের মডেলটা।
তো এটার মধ্যে ডিফারেন্সটা কি, এটা একটু গ্লেজটা একটু চকচকা থাকবে, স্টিলের যে চকচকা থাকবে, এটা একটু গোলা থাকবে।
হুম হুম হুম। এই আর দাঁড়া আমি একটু দেখাইছি, এই যে দেখছেন একটা গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ, আর এটা হলো নর্মাল একবারে একটা গেল এটা।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত হলো এটা হলো রিপিটটা থাকবে এখানে, আর রিপিট থাকবে না।
আচ্ছা আচ্ছা, আর এটার কোনো রিপিট নেই।
আর এটা থাকবে পাইপ হাতল, আর এটা ফিক্স হাতল।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমি একটু দেখাই, একমাত্র বুঝার অরিজিনাল যেটা হবে 316 গেট এক নাম্বারটা বাড়ি যেটা হবে, এটা কোনো ভিতরে রিপিট থাকবে না। এটা আমার কাছ থেকে কিনেন বা বাংলাদেশে কালাচোরা আমার কাছ থেকেও কিনেন, তাতে কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা,
যার কাছ থেকে কিনবেন আপনারা কেউ ঠকাইতে পারবেন, আমার ভিউয়ার্স না ঠকে সেই জন্য এই কথাটা বললাম।
ওকে ওকে, Thank you.
যেখান থেকে কিনবেন যার কাছে ভাল লাগবে, এরকম ভিতরে কোনো রিপিট থাকবে না, ওটা হলো এক নাম্বারটা।
এটা দেখে কিনবেন। আচ্ছা, ওকে ওকে, ডান।
একমাত্র যত কথাই বলুক, আপনারা যদি আপু দাদা নানি খালা নানু দাদু ভাই ভাই যাই ডাকবে বলবেন বিশ্বাস একটাই, আমাকে এটাই দেন, আমাকে এটাই দেন, এই এক নাম্বার এটাই দেন।
হুম,
কড়াইয়ের মধ্যে মাত্র একমাত্র এই কড়াইয়ের মাঝখানে এই স্টাইলটা হয়, হ্যাঁ, যেটার মাঝে কোনো ভিতরে রিপিট থাকবে না। আর এটা হলো ভিতরে রিপিট থাকে, হাতে বাজে, পরিষ্কার করতে গেলে ময়লা হয়, এটা হলো সুবিধা হলো এটাই।
দুটোটাই নিতে পারেন, যার যেটা সামর্থ্য।
আর এটা হলো আপনি দেখেন এক দেখছেন, এটা হলো হ্যাঁ এটা একটু কম দাম, এগুলো হলো একদম ফিক্স হাতল, এরকম নাট সিস্টেম থাকে অরিজিনালটা।
হুম, আচ্ছা, আর আপডেট হয়ে তো আসে জিনিস তো বারবার আপডেট হয়।
হ্যাঁ আপডেট হয়, এগুলো কিন্তু শর্ট থাকে অনেক।
হুম
তো বাংলাদেশে এর আগে আমরা যেগুলো বিক্রি করছি দুইটা তিনটা সাইজ পাইছি ছোটগুলা, আর এই সর্বপ্রথম দেখেন আমাদের কাছে যে আসছে, এখানে সাইজ আসছে হলো আপনার 44, 42, 38, 40, চারটা সাইজের। আর এখানে আছে ছোট কড়াই, বাসা বাড়ির জন্য অনেক আছে, সবসময় ছোট ফ্যামিলির জন্য।
হুম হুম,
এটা আছে আপনার 26, 28, 30, এটাও কিন্তু সেম দেখেন, এটাও কিন্তু সেম। এই দেখেন 316, 316, এটা এল্লাখা নাই কিসের জন্য, ছোট সাইজ, 30 থেকে শুরু থাকে লাস্ট সাইজ বলে এটাকে আর কি।
এগুলো সবগুলো 316। ওকে ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে।
তো এটাও দেখেন সেম স্টাইলের, এটাও দেখেন কোনো জোন, আর ফিনিশিং দেখলে শান্তি এটা। আর এটা মানুষে কিসের জন্য ব্যবহার করবেন, এখন কথা হলো কাজের কথা আসি। এটা হলো ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো এক, এটা দ্বারা কোনো রোগ জীবাণু ছড়াবে না, অল্প তেলে রান্না করতে পারবেন।
না না না, আপনারা বিভিন্ন রেস্টুরেন্টে দেখবেন এগুলো ইউজ হয়, আর বিশেষ করে বাইরের কান্ট্রিতে এগুলো কিন্তু খুব খুবই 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 ভালো
একমাত্র পৃথিবীতে 100% ফুড গ্রেড পাতিল হলো স্টিল।
স্টিল, এবং এগুলো কিন্তু বাইরের কান্ট্রিতে খুব খুব ইউজ হয়।
আর অনেকে বলে এটা কি কালো কি নন স্টিক? না, নন স্টিক এটা একটা সিজলিং করা ডিজাইন, স্টিলটারে একটা সিজলিং করে ডিজাইন করছে কাইটা এটা।
হুম,
আর একটা কথা বলি, এগুলো কিন্তু গুণগত মান দিকে 20 বছর রিপ্লেস গ্যারান্টি দিয়ে দেবো এক। দ্বিতীয়ত এটা প্রথমে নিয়ে একটু অনেকে আছে নতুন কিনছেন, অনেকে আছে খাবার পুরে লাগে, পুরা লাগে, তাদের যে বলবো যারা নতুন কিনছেন এটার প্রথম অবস্থায় না লাগে, অনেকে আছে জানে না, কাজ আছে ভাই স্টিল তো অতিরিক্ত করেন।
না, এটা পোড়া লাগার সম্ভাবনা নাই ভাই। আপনি যদি এটা চিন্তা করেন যে আমি রান্না বসায় এখন টিভি দেখবো, একটা সিরিয়াল শেষ করবো, তাহলে তো পোড়া তো লাগবেই।
আচ্ছা এটা আপুদের বাসায় থাকলে কাজ না থাকলে দেখবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এটা তেল দিয়ে একটু ব্রাশ করে নেবেন।
এটা আপনি একটু প্রথমেতে তেল দিয়ে চুলার উপর নিভি নিভি চাপ দিয়ে 1-1.5 ঘন্টা ইউজ করতে হয়, সিজলার করতে নিতে হয়, তারপর আপনি রাফ এন্ড টাফ ইউজ করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেই জায়গায় 1 কেজি তেল লাগবে না, 100-150 গ্রাম তেল হলে কাজ হবে এটা।
হুম হুম হুম।
আর 20 বছর যদি এগুলো নষ্ট হয় জং ধরে ফেরত। এগুলো গুণগত মান হলে এটা অল্প তেলে ভালো রান্না হয়।
ভাইয়া দিছে 20 বছর, আমি বললাম আপনি আজীবন এটা ইউজ করতে পারবেন।
ভাই 20 বছর একটা টাইম দিতে হয় মানুষকে, 100 বছর আমি থাকুন করতে পারবেন।
না, আমি বলবো আপনারা আজীবন ইউজ করতে পারবেন, এগুলো সেরকম প্রোডাক্ট।
তো আমরা দেখেন এখানে মাপ এবং দামগুলো বলেছে।
এবার ভাইয়া হ্যাঁ না মাপ, আমরা প্রাইসে চলে যাই।
আচ্ছা, আমি একদম ফিক্স দাম, এটা 4 মাসের অফার, 1 টাকা দামাদামি নাই।
4 মাসের অফার ভিডিও ছাড়ার পরে।
জি, দোকান আসলে ওই দাম, ঘরে বসে কিনলে একদম। আমাদের কোনো প্রোডাক্টে কোনো দামাদামি চলবে না, দামাদামি করি না।
ওকে ডান ডান ডান। আচ্ছা আমরা
ঢাকার বাইরে যারা দেখতেছেন অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো মাল দিই না।
ওকে, ঢাকার মধ্যে cash on delivery.
Dhaka city বিটে ক্যাশ অন ডেলিভারি। এটা হলো 26 সেন্টিমিটার, 2.5-3 কেজি মাংস করতে পারবেন।
হুম হুম একদম 3300 টাকা।
দাম থাকবে অফারের দাম একদম 3300 টাকা, 3300 ঢাকনা সহটা। এটা 316 গেট, ভিতরে কোনো রিপিট থাকবে না।
ওকে আচ্ছা আচ্ছা, তারপর একটা ভাইয়া
তারপরটা হলো আপনার 28, 4 কেজি মাংস বোনা করতে পারবেন, একদম পড়বে আমাদের একদম 3500 টাকা, সরি 3700 টাকা।
28, কত প্রাইস? ওকে
এটা 3700, 28 সেন্টিমিটার।
3700। ওকে ডান।
আর তারপরে এটা হলো আমাদের 30 সেন্টিমিটার, 3900 টাকা।
লাস্ট সাইজটা এই যে এটা। ওকে
এল লেখা থাকবে 30 সেন্টিমিটার সাইজ থেকে।
ওকে ওকে,
এটা এত হেভি আপা, কেউ যদি হাতে না নেয় বিশ্বাস করাইতে পারবেন তাকে। যুগ যুগ ইউজ করবেন, ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, অল্প তেলে রান্না করবেন।
কেউ যদি তিনটা একসাথে নেয় ভাইয়া
ভাই তিনটা একসাথে যারা নিবে তাদের জন্য, তিনটা প্রোডাক্ট একসাথে নিলে গাড়ি ভাড়া থাকবে না, ফ্রি। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো তিনটা প্রোডাক্ট নিলেই।
ডেলিভারি চার্জ ফ্রি। ওকে
আচ্ছা, এখানে দেখেন সেম জিনিসটা, এটা হলো 38, এটা খাসি, আস্ত খাসি রান্না করতে পারবেন, 8 কেজি মাংস করতে পারবেন, সবচেয়ে বিগ সাইজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু রান্নার পর ডাইরেক্ট টেবিলে সার্ভ করতে পারবেন। এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু অর্ধেক স্টিল অর্ধেক গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিং ডিশের মতোই।
গ্লাসটা দেখেন কত মোটা।
আবার রান্না করার মধ্যে দেখতে পাবেন যে কতটুকু কি হইলো।
হ্যাঁ, এটা কিন্তু খাবার অনেক সুন্দর এবং হেভি, এবং হাতলটা কিন্তু একদম ফিক্স হাতল। তো এটা আমাদের কাছে 38 সেন্টিমিটার, 8 কেজি 10 কেজি ধরেন মাংস, একদম অফার দাম 4700 টাকা, 4700, 38 সেন্টিমিটার।
হ্যাঁ হ্যাঁ, আপনার সাইজ বলেন। 4700। আচ্ছা অফারটা কিন্তু থাকবে 3 মাসের।
হ্যাঁ, একদম 4700।
ওকে
আর এটা হলো আমাদের কাছে হলো আপনার 40 সেন্টিমিটার।
40 সেন্টিমিটার।
এই থেকে দেখেন ভাই, অনেক আছে সেন্টিমিটার একটু 19-20 হয়, 100টা ডিফারেন্স হয়, কারণ বাইরের মাপ তো দেখেন এইভাবে এখানে আছে 30 সেন্টিমিটার, তারপরে আছে হলো আপনার এই যে 10, 40, এই 40 সেন্টিমিটার লাল দাগ দেখছেন, 100টা একটু 19-20 হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে,
এটা এই প্রত্যেকটা একই সিস্টেমের। তো এটা আমাদের কাছে অফার দাম হলো 5000 টাকা, 40 সেন্টিমিটার, 12 থেকে 14 কেজি মাংস পূর্ণ করতে পারবেন।
এটা 5000 টাকা। ওকে ডান। ওকে
তারপরে হলো আমাদের কাছে এটা হলো আমাদের কাছে হলো 42 সেন্টিমিটার,
এটা অনেক বড়, বিগ সাইজ।
সবচেয়ে বিগ সাইজের মধ্যে পড়ে এটা।
আচ্ছা
আগে ছিল এটা, এর চেয়ে বড় সাইজ আসছে আরেকটা। এটা দেখেন, এটা আমাদের কাছে হলো একদম 5500 টাকা, 20 বছরের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, 5500 টাকা। ওকে ওকে,
তারপরে এটা হলো 44 সেন্টিমিটার, সবচেয়ে বিগ রিপ্লেস।
রিপ্লেক্স গ্যারান্টি 20 বছর, কিন্তু আপনারা আজীবন ইউজ করতে পারবেন। ওকে
এটা হলো সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের, যেটা মনে করেন 15 থেকে 20 কেজি ধরেন,
ভাই, যদি রিপ্লেক্স গ্যারান্টি 20 বছর দেন তাহলে এটা কি জিনিস হইতে পারে এবার আপনারা বুঝে নেন।
15 থেকে 20 বছর, 15 থেকে 20 কেজি মাংস হবে এটাতে রান্না করতে পারবো আমরা।
হুম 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 হুম, এটার প্রাইস বলেন।
চাইনিজের ফ্রাইড রাইস টাইস সব করতে পারবো।
হুম হুম হুম,
আর এটাতে কিন্তু আবার সব ধরনের চামচ চামচ ইউজ করতে পারবো আমরা, যত রকম চামচ চাকু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এটা কিন্তু একটা ইন্ডিকেটার ব্লেড, কিচ্ছু হইতাছে?
কিছু হবে না, এটা তো কিছু হয়নি।
কিচ্ছু হবে না।
হ্যাঁ
এখানে কুটিং উঠতেছে, কিছু উঠা না, কারণ এটা কুটিং নাই। ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, আজীবন ইউজ করার জন্য।
ওকে,
আসলে এক কথা বারবার বলে বিরক্ত হয় অনেকে, তো এক কথায় বললাম 20 বছর গ্যারান্টি। তো এটা আমাদের অফার দাম থাকবে 44 সেন্টিমিটার,
কত?
ভাই প্রাইস 6200।
একদম 6200, মাত্র 6200 বাংলাদেশের আস্ত খাসি রান্না করার কড়াই।
ওকে ওকে, আমি বলি এগুলোর প্রাইস একটু বেশি হয়েই থাকে।
আচ্ছা, এটার পরে দেখেন তাওয়া, এটা হলো ফ্ল্যাট দুসা তাওয়া বলে,
হ্যাঁ, আপনারা যারা ইউজ করছেন তারা তো জানেন, আর যারা ইউজ করেন তারা আমি বলবো রিকোয়েস্ট করবো আপনারা একটা একটা প্রোডাক্ট ইউজ করেন, আপনারা অন্য কিছুতে শিফটই করবেন না।
100 বছর গ্যারান্টি, 100 বছর প্রোডাক্ট, 100 বছর কিছু হইব না। এটা এমন একটা জিনিস আনছি ভাইয়া। এটা দেখেন একটা তাওয়া, পিছনটা হলো 316 গ্রেড
হ্যাঁ,
স্টিল, মোটা, মানে 316 গ্রেড। অনেকে বলে কি কালার কি 316 গ্রেড বোঝায় না, এটা মোটা বোঝায় আর কি।
না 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 না,
এটা দেখেন অনেক হেভি, পিছনটা হলো প্লেন, ভিতরটা হলো হানিকম।
এটা হচ্ছে বাইরের ইয়া। আচ্ছা আচ্ছা
অল্প তেলে তেল ছাড়া রান্না করতে পারবেন, ডিম ভাজি, মাছ ভাজি, শাক সবজি সব করতে পারবেন, কিচ্ছু নিষেধ নাই। তো এটা হলো সাইজ হলো আমাদেরকে তিনটা, হ্যাঁ, 26, 28, 32।
আচ্ছা, ওকে, প্রাইস বলুন। 26।
আমি একবারে অফার দিয়ে দিচ্ছি।
ওকে
এই দেখেন, আমি সরি এক মিনিট, এই মাপটা দেখাই আপনাকে। এটা হলো আপনার সরি 28 বলি, এটা 28-এর কম হয় একটু, হ্যাঁ 28-এর একটু কম হয়, আমরা বলি 28, একটু কম হয় কিন্তু মাপটা।
ওকে, আচ্ছা, এটা কোম্পানি থেকে 28 দেয়।
আমি বলে নিতেছি, মাপেও দেখাই দিতেছি, আসে বলে 28, কিন্তু একটু সামান্য কম হয়। তো এটা আমাদের কাছে অফার দাম একদম হইলে আমাদের কাছে যারা নেবেন মাত্র 2000।
আচ্ছা, এটা মাত্র 2000।
ডিপ মা, এটা বলে আপনার দুসা তাওয়া বলে, দুসা।
আচ্ছা, 28 সেন্টিমিটার 2000 টাকা। ওকে, 30 সেন্টিমিটার 2500 টাকা।
তারপরের সাইজটা হলো আপনার, এটা হলো 30 সেন্টিমিটার, এটার দাম হলো 2500 টাকা। তারপরে হলো আপনার 2900 টাকা, এটা হলো আমাদের বসে 32 সেন্টিমিটার, এই যে 32 সেন্টিমিটার
তারপরে সবচেয়ে লার্জ সাইজটা, এটা হচ্ছে 32 সেন্টিমিটার, কত?
2900 টাকা।
2900, 2900 টাকা।
হ্যাঁ, এটা হলো আমাদের কাছে হলো 2500 টাকা, আর এটা হলো 2000 টাকা।
ওকে ওকে, ডান, নেক্সট।
একদম একটা নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন, পাঠাই দিব যে কোনো জায়গায় ভাই।
ওকে, ঠিক আছে, এখন আমরা একটু এখানে আর একটা তাও।
তারপরে আমাদের কাছে দেখেন, এখানে আমি আরেকটা রাখছি তাওয়া, এই দেখেন স্টিল হাতল, এটা হলো 4টা করে রিপিট থাকে, কারণ এই দিকের মধ্যে অনেকে বলে তো এইটার মধ্যে এরকম প্লেন রিপিট, কারণ এখানে প্লেন রিপিট লাগানো জায়গা আছে, এটাতে জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ এদিকে যদি পিছন দিকে এরকম সিস্টেম দেয়, এটা নাটটা যতটুকু বাড়তি আছে না, এটা বেশি একটা গরম হবে না, এটা অনেক বড় হয় তো এখানে দিলে চুলায় বসবে না, এই জন্য এটা এই স্টাইল করে।
ভাই, এটা কি গরম হবে না? এটা না, আমি বলি এটা গরম হবে না, এই যে
হ্যাঁ না, হালকা একটু গরম হইতে পারে, লুসনি পাউডার ব্যবহার করবেন।
লুজনিটা দিয়ে দেবো।
4টা রিপিট থাকে। এটাও আমাদের কাছে 28, 30, 32।
তাওয়াটা কি সুন্দর লাগে, কি একটা মানে এটা দেওয়ালে ঝুলে রাখার মতো, রাইট?
ভাই অনেক সুন্দর, অনেক ইউজ করে শান্তি পাবেন, জীবনে একবারই কিনবেন, বারবার কিনবেন না।
আচ্ছা আচ্ছা, আমরা ইঞ্চিটা মেপে নিই।
এই যে মাইপে দেখা, এটা হলো 28, পরটা হলো 30, পর 32, একদম অফার দাম ভাইয়া, একদম 2200, 2400, 2600।
28 ইঞ্চি কত টাকা প্রাইস? হ্যাঁ, 2200, 2200, 2400, সবচেয়ে বড়টা 2600। ওকে,
হ্যাঁ, 20 বছর রিপ্লেস গ্যারান্টি, 316 গেট। তারপরে আছে আপা, এই যে দেখেন বাজারে সুপার হিট মডেল বলে এটা, super hit duper, super duper Bangla কড়াই, যেটা আমরা রেস্টুরেন্টে হোটেলে যে কড়াইটা দেখি না, হোটেল কড়াই বলে এটা, হোটেল কড়াই বলে এটাকে।
বাহ বাহ বাবা, অনেক রকম তাওয়ার কালেকশন, খুব ভেরিয়েশন আছে। আচ্ছা, এটার কিন্তু অনেক ভেরিয়েশন।
এটা হোটেল কড়াই, এটার সাইজটা বলে দেয়। এটা দেখেন, এটা আমাদের কাছে আছে 34 সেন্টিমিটার, পরে আছে এটা আছে আমাদের কাছে 30 সেন্টিমিটার, এটা আছে আমাদের কাছে হলো আপনার 28 সেন্টিমিটার।
ওকে ডান।
তো এটার দাম আমাদের কাছে অফার দাম একদম 2000।
ওকে,
এটা হলো আমাদের কাছে 2000, এটা হলো 2300, আর এটা হলো 2600।
2000, 2300, 2600 ডান।
এটা হোটেল কড়াই বলে, এটা ফ্ল্যাট কড়াই বলে, এটা 2600।
ওকে, 2000, 2300, 2600।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন সর্বশেষ যেটা দেখাবো, এটারও তিনটা সাইজ, 26, 28, 30।
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এইবার আমরা যাব,
এটা কিন্তু 316 গেট, 304
প্রত্যেকটাই 316 গ্রেড। এটা কত?
না, এটা হলো 28টা হলো 304 4 গেট, আর এর ছোট ওটা হলো 304, আর এই বড়টা হয় 316, 316 হয়।
আচ্ছা, 304 গ্রেড। ওকে ওকে, 16।
এটা 30 সেন্টিমিটারটা।
হ্যাঁ, এটা 316। ওকে ওকে,
তো এটা কিন্তু ডাক্তার সহ দিব আমরা, ডাক্তার ছাড়াও চাইলে নিতে পারবেন, তো সবাই ডাক্তার সহটাই চায়।
ঢাকনা সবাই ভালো
এটা 30 সেন্টিমিটার যেটা, এটা দাম আমাদের কাছে পড়বে আপনার অফার দাম 3300 টাকা।
এটা।
এটা কিন্তু ডাক্তার সহ 316 গেট ডাক্তার সহ। আবার এটার মধ্যে কিন্তু রিপিট আছে, কারণ এই ফ্রাই প্যানে এদিকে রিপিট দেয় না। এটা অনেক সময় ইলেকট্রিক চুলা বা বসাতে এটা ফ্রাই প্যান এখন পর্যন্ত এই রিপিট ছাড়া আসে না।
হুম হুম। আচ্ছা, এগুলো পৃথিবীর সকল চুলে আপনারা ইউজ করতে পারবেন।
এটার দাম হলো আমাদের কাছে হলো 2900 টাকা, 28 সেন্টিমিটার।
ওকে, আচ্ছা, এটা ঢাকনা সহ আর কি।
আর 2700 হবে 26 সেন্টিমিটার ডাকনা সহগুলো, এগুলো ফ্রাই প্যান 2700, 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার 2900, আর হলো 3300 টাকা হলো 30 সেন্টিমিটার।
ওকে, 26 সেন্টিমিটার 2700। ওকে, তো শাকিল ভাই এত ফ্যান্টাস্টিক একটা জিনিস আছে, আসলে এগুলো দেখলে আমাদের অনেক ভালো লাগে, কারণ কোয়ালিটি ফুল জিনিস এগুলো। হ্যাঁ, আর
আসলে আমরা আজকে অন্য কোনো প্রোডাক্ট দেখাইলাম না, যাদের ভালো লাগে আজীবন ইউজ করতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন।
জি জি জি, প্রসেসিংটা বলেন।
বা আপনি যদি দোকানে আসতে চান, আমাদের তিনটা দোকান আছে, যে দোকানে এসে দেখতে চান দেখে নিতে পারবেন, বা অনলাইন অর্ডার দিলে 500 টাকা অগ্রিম অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠিয়ে দেবো।
ওকে
গাড়ি ভাড়া একটা নিলে বা দুইটা নিলে দিতে হবে আপনাকে, আর তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ওকে, ডান।
আমার দোকান হলো তিনটা, বলে দিই একটু কাছে আসেন। দোকান নাম্বার 54, আরেকটা হলো 133, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স, নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা, দুইটা আমাদের দোকান, একটা দুইটা তিনটা চারটা।
133 বিশ্বাস বিল্ডার্সে।
এটা আমাদের বিকাশ পার্সোনাল, এই নাম্বার হোয়াটসঅ্যাপ বিকাশ ইমো সব আছে প্রত্যেকটায়, যে কোনো
কোনটা? সব আছে প্রত্যেকটা নাম্বারে। আপনারা ভিডিও স্ক্রিনে যে কোনো দুইটা নাম্বার পাবেন।
নাম্বার যোগাযোগ করে অনলাইন অর্ডার দিতে পারবেন।
অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে হবে।
আর একটা দোকান আছে শাকিল কুকারিজ, প্রত্যেকটা কিন্তু শাকিল কুকারিজ দোকানের নাম,
তাই এই যে ভাইয়ার নামই শাকিল ভাইয়া, ভাইয়া হচ্ছে ওনার।
ঠিক আছে। 382 নাম্বার দোকান, এটা দুইটা বিকাশ নগদ, 500 টাকা পাঠাই দেয়া, হ্যাঁ 500 টাকা পাঠাই দেয়া এই নাম্বারে আপনার যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মধ্যে প্রত্যেকটা নাম্বারে ঘরে বসে কিনতে পারবেন।
ওকে ওকে ওকে, এটা হচ্ছে নিউ সুপারে। ওকে ওকে ওকে, আর ঢাকার মধ্যে তো
দোকান আসলে তাহলে মনে রাখবেন 382 নাম্বার দোকান, শাকিল কুকারিজ, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে, সাইনবোর্ড দেখে ঢুকবেন।
আচ্ছা এই হ্যাঁ, সাইনবোর্ড দেখবেন, আর আমার ভিডিও স্ক্রিনে তাদের ঠিকানাটা উঠে, আমার ডেসক্রিপশন বক্সে তাদের ঠিকানা থাকে। সো ভাইয়া, আপনারা ঢাকার মধ্যে কি ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন?
ঢাকা সিটির ভিতরে শুধু ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন।
আর একদম প্রান্তিক লেভেল পর্যন্ত আপনারা ঘরে বসে প্রোডাক্টটা পাবেন, শুধু 500 টাকা অ্যাডভান্স করতে পারবেন।
আর ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তেই 500 টাকা অগ্রিম অ্যাডভান্স করে যে কোনো ঠিকানা দিবেন, একটা নেন, পুরো সবটি নিলে 500, একটা নিলে 500, অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, বাকি টাকা হাতে হাতে বুঝে পাবেন, মাল বুঝে পাবেন, টাকা দিবেন।
ওকে
এর আগে যদি কেউ ফোন দিয়া আব্বু খালু লালু দানা দাদি যাই ডাকুক, কারণ কথাটা খারাপ শুনতে পারে, আমার আজকে দুইটা ভিডিও হ্যাক করছে হ্যাকাররা।
ভাইয়া, এর আগে ফোন প্রতারক চক্র অনেক বেড়ে গেছে।
আমি যেই প্রোডাক্ট বিক্রি করছি 4000 টাকা, ওরা দিয়েছে এটা মাত্র হলো 1500 টাকা।
আরে ওরা তো টাকা মেরে পরে খেয়ে বসে থাকে।
এই জিনিসটা অনেকে ব্লুবে পুইরা অর্ডার করে দেয়, পরে আর
না, এইসব বোকামি করা যাবে না। আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, কারণ প্রতারকরা ভিডিও কল রিসিভ করবে না।
প্রয়োজনে ভিডিও কল দিবেন আমাকে, ভিডিও কল দেখা দোকান দেখা রিসিভ করে না, ওরা বিভিন্ন জায়গায় বৈশা।
দোকানই নাই ওদের তো দোকানে, আমাদের ভিডিও চুরি হয়,
আমাদের দোকান আমি ছাড়া আরো বাংলাদেশে অনেকে ভিডিও করে,
কারণ আমাদের ভিডিও থেকে চুরি করেই তারা কিন্তু ওরা তৈরি করে,
আমার মতো অনেক বাইরে আছে ভিডিও করে, সবার ভিডিও যার ভিডিও দেখে ভিডিও কল দিলে ওদের দোকান আছে কিনা বুঝতে পারবেন, প্রোডাক্ট দেখাইতে পারবে সামনে, বা দোকানের অন্য প্রোডাক্ট বুঝতে পারবেন, তাহলে আপনার ঠকবেন না।
সবার ভিডিও চুরি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যেখান থেকে নেন না কেন আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে কল করে নেবেন।
ইদানিং এই সমস্যাটা হইতেছে।
Okay, thank you, thank you so much Shakil ভাই আপনাকে। সো আজকে আমরা দেখে নিলাম ওয়ার্ল্ড বিখ্যাত কিছু হাঁড়ি, ওপেন এবং কি বলি তাওয়া কালেকশন। যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন শাকিল ক্রোকারিজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।